শ্রেষ্ঠ সন্তানেরা। প্রফেসর ফিরোজা বেগম। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর। বরিশাল জেলার বাবুগঞ্জ থানার রহিমগঞ্জ গ্রামে উনিশশো আটচল্লিশ সালের সাতই মে মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম হয়। তার পিতার নাম মোতালেব হাওলাদার, মাতার নাম সুলতানা জামান। তার পিতামহ আব্দুস রহিম হাওলাদার ছিলেন প্রভাবশালী ও সম্মানিত ব্যক্তি। তারই নামানুসারে তাদের গ্রামের নাম রহিমগঞ্জ। মহিউদ্দিন শৈশব থেকেই মেধাবী ছাত্র ছিলেন। পড়াশোনা ছাড়াও সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, রাজনীতি সকল কিছুতেই ছিল তার প্রবল আগ্রহ। গ্রামের পাঠশালায় তার ছাত্রজীবন শুরু হয়। পরীক্ষায় ভালো ফলাফল করা সহজেই সাফল্যের সাথে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেন। কলেজে পড়াকালীন সময়ে তিনি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির জীবনী পাঠ করে অনুপ্রাণিত হন। কলেজ পার করে উনিশশো ছেষট্টি সালে মহিউদ্দিন জাহাঙ্গীর পাকিস্তান সামরিক একাডেমিতে ক্যাডেট হিসাবে যোগদান করেন। উনিশশো আটষট্টি সালে জুন মাসে ইঞ্জিনিয়ার্স করে কমিশন অফিসারদের পদ অর্জন করেন। এ সময় তদানীন্তন পূর্ব পাকিস্তান চলছে আইয়ুব বিরোধী অসহযোগ আন্দোলন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার সময়ে জাহাঙ্গীর পশ্চিম পাকিস্তানের কারাকোরামে একশো তিয়াত্তর ইঞ্জিনিয়ার্স ব্যাটালিয়নের সাথে সংযুক্ত ছিলেন। তিনি ব্যাটালিয়নের ক্যাপ্টেন পদে নিযুক্ত ছিলেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ নারকীয় হত্যাযজ্ঞের সংবাদে জাহাঙ্গীর হতচকিত হয়ে যান। বাংলার মুক্তির লক্ষ্যে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য উতলা হয়ে উঠলেন তিনি। কারাকোরাম থেকে পালাবার সুযোগ পাওয়ার জন্য তিনি কয়েকজন বাঙালি অফিসারের সাথে গোপন যোগাযোগ করেন। তিনি অত্যন্ত গোপনীয়তার সাথে তিনজন বাঙালি সৈনিক ক্যাপ্টেন সালাউদ্দিন, বীর উত্তম শহীদ মেজর আব্দুল শাহরিয়ার, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আলমের সাথে পরামর্শ করে তাদের নিয়ে পালিয়ে ভারতে চলে যান। এই চারজন বাঙালি সৈনিক শিয়ালকোটের অদূরে মারালায় খরস্রোতা মনোয়ারা নদীর উপরে ভ্যামের দিকে নদী পার হয়ে পালাবার সিদ্ধান্ত নেন। তারা চারজনই মিলিশিয়ারদের পোশাক পরে নদী পার হয়ে যাওয়ার সময় পথে বেরিয়ে পড়েন। সকলের কাছেই ছিল একটি করে পিস্তল। বহু কষ্টে খরস্রোতা মনোয়ার নদী সাঁতরে তারা অপর পারে মিত্র দেশে ভারতের মাটিতে পা রাখলেন। তারা প্রথমে সেখানকার কাছাকাছি অবস্থিত বিএসএফ এর ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে যান। সেখানে থেকে দিল্লি হয়ে তারা কলকাতা চলে আসেন। তাদের আগমনে মুক্তিযোদ্ধা ও পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়া লাখো বাঙালির প্রাণে সাহস এবং উদ্দীপনার সঞ্চার হয়। সেখান থেকে এই চারজন সৈনিক একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণের জন্য বিভিন্ন সেক্টরে চলে যান। ক্যাপ্টেন জাহাঙ্গীর পোস্টিং হয় সাত নং সেক্টরের মেহেদীপুরের মুক্তিযোদ্ধা ক্যাম্পে। বৃহত্তর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের যুদ্ধক্ষেত্রটি সাত নং সেক্টরের আওতাভুক্ত ছিল। সেক্টর কমান্ডার ছিলেন মেজর নুরুজ্জামান। মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন সাব সেক্টর কমান্ডার।
চাঁপাইনবাবগঞ্জ শহর দখলের জন্য সেক্টর কমান্ডার নুরুজ্জামান এক ত্রিমুখী আক্রমণের পরিকল্পনা গ্রহণ করে। চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী সড়কে পজিশন নিয়ে দুটি শহরকে বিচ্ছিন্ন করার দায়িত্ব অর্পিত মেজর গিয়াসের উপর। ক্যাপ্টেন জাহাঙ্গীরের উপর অর্পিত হলো কঠিনতম দায়িত্ব, চাঁপাইনবাবগঞ্জ দখল করা। মহিউদ্দিন জাহাঙ্গীরের জীবনে চাঁপাইনবাবগঞ্জ দখলের অপারেশন তার বীরত্বের শ্রেষ্ঠতম নিদর্শন। উনিশশো একাত্তরের দশই ডিসেম্বর শীতের সকালে প্রায় পঞ্চাশ জন মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে ক্যাপ্টেন জাহাঙ্গীর বাংলাদেশে প্রবেশ করে চাঁপাইনবাবগঞ্জের পশ্চিমে বাগবাড়িয়া গ্রামে অবস্থান করেন। মহানন্দা নদীর ওপারে পাকিস্তানি শত্রু সেনাদের শক্তিশালী প্রতিরক্ষা ঘাঁটি অবস্থিত। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, ভারতীয় আর্টিলারি বাহিনী শত্রুদের বিভ্রান্ত করার জন্য পাক বাহিনীর ঘাঁটিতে গোলাবর্ষণ করবে, অতঃপর ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের নেতৃত্বে আক্রমণ পরিচালিত হবে। কিন্তু পরিকল্পনা অনুযায়ী এগারোই ডিসেম্বর নির্ধারিত গোলাবর্ষণ হয়নি। বারো ও তেরো তারিখ ক্যাপ্টেন জাহাঙ্গীর ওয়্যারলেস যোগাযোগের চেষ্টা করতে ব্যর্থ হয়ে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠেন। ক্ষিপ্ত জাহাঙ্গীর আর্টিলারি কভার ছাড়াই শত্রুর ঘাঁটি আক্রমণের প্রতিজ্ঞা করেন। উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর সকাল আটটায় ক্যাপ্টেন জাহাঙ্গীর প্রায় বিশ জন সহযোদ্ধাকে সাথে নিয়ে কয়েকটি দেশীয় নৌকায় মহানন্দা নদী পার হন। এর আগে তেরোই ডিসেম্বর আর ক্যাপ্টেন জাহাঙ্গীর এবং শাহনাজ মিয়ার নেতৃত্বে দুটি অগ্রবর্তী দল বাগবাড়িয়া অবস্থান করে বের হয়ে আসা রেহাইচরের অদূরবর্তী নদীর পাড়ের বাঁশবন ও আমবাগানের মধ্যে অবস্থান করে। এখানে বসে তারা চোদ্দোই ডিসেম্বর চূড়ান্ত আক্রমণের রূপরেখা তৈরি করে। দুরন্ত তেজদীপ্ত ক্যাপ্টেন জাহাঙ্গীর উত্তর দিক থেকে একটি একটি করে পাকিস্তানি হানাদারদের বাংকার ধ্বংস করতে করতে অগ্রসর হয়ে আসেন। এদিকে ইস্ট পাকিস্তান সিভিল আর্ম কোরের একটি দল দৌড়ে দ্রুত গতিতে নদীর পাড় এলাকায় শত্রু সেনা সৈন্যদের সাথে দলে যোগ দেয়। এক ভয়ঙ্কর অভাবনীয় পরিস্থিতির উদ্ভব হয়। কম সময়ে অধিক হারে পাঞ্জাবি নিধনের লক্ষ্যে জাহাঙ্গীর মরিয়া হয়ে ওঠেন। নিখাদ দেশপ্রেম ও যুদ্ধ জয়ের প্রবল আকাঙ্ক্ষা থেকে মৃত্যু ভয়কে তুচ্ছ করে সামনের দিকে এগিয়ে নিয়ে চলে। ক্যাপ্টেন জাহাঙ্গীর এমনভাবে আক্রমণ পরিকল্পনা করছেন যাতে দক্ষিণ দিক থেকে আক্রান্ত বাংকারের পাক সেনাদের কাছে কোনো সাহায্য আসার পথ বন্ধ হয়ে যায়। অতর্কিত মিশ্র আক্রমণে একের পর এক শত্রু সেনাদের বাংকার ধ্বংসের পর উভয় পক্ষ সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হন। এ সময় পাক হানাদার বাহিনীর বেপরোয়া গোলাবর্ষণের ফলে একটি নিষ্ঠুর গুলির আঘাত মহিউদ্দিন জাহাঙ্গীরের কপাল বিদীর্ণ করে দেয়। প্রচণ্ড রক্তক্ষরণে মৃত্যুর মুখে ঢলে পড়তে থাকলেও অসীম আত্মবিশ্বাস ও স্বাধীনতার বীর সেনানী জাহাঙ্গীর তার সহযোদ্ধাদের বলেন, বন্ধুরা, তোমরা যুদ্ধ চালিয়ে যাও, আমার কথা ভেবো না। বাংলার পবিত্র মাটি আমার রক্তে রঞ্জিত হলে আমার জন্ম সার্থক হবে, আমি ধন্য হব, আমার জীবনের বিনিময়ে উদিত হবে স্বাধীন বাংলার রক্তিম সূর্য। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলার মুখরিত হয়ে ওঠে বিজয় উল্লাসে। তার মাত্র দুদিন আগে মহান সেনা বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর মৃত্যুকে আলিঙ্গন করে। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের মৃত্যুর পর তার সতীর্থ মুক্তিযোদ্ধারা শতগুণ শক্তি ও সাহসে উদ্দীপ্ত হয়ে ঝাঁপিয়ে পড়ে বর্বর পাক বাহিনীদের উপর। সুদীর্ঘ সময় প্রবল যুদ্ধ চলার পর চাঁপাইনবাবগঞ্জ শত্রুমুক্ত করে মুক্তিবাহিনী দখল করে নেয়। এই যুদ্ধে আরও কয়েকজন মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করে। যুদ্ধ শেষে চাঁপাইনবাবগঞ্জ মুক্তিযোদ্ধাদের কিংবদন্তি সৈনিক ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের মৃতদেহ এই জেলার শিবগঞ্জ থানার ঐতিহাসিক গৌড়ের সোনা মসজিদ প্রাঙ্গণে শহীদি মর্যাদায় দাফন ও সমাহিত করা হয়। লৌহ মানব দৃঢ় প্রত্যয়ের অধিকারী মহিউদ্দিন জাহাঙ্গীর বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতা এনে দিয়েছেন। জাতি চিরকাল অসীম কৃতজ্ঞতায় তার কথা স্মরণ করবে। বাঙালির অস্তিত্বে নিবিড়ভাবে মিশে আছে শহীদ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের নাম। ক্যাপ্টেন জাহাঙ্গীরের মতো সেনা সোনার ছেলের বুকের তাজা রক্তে রঞ্জিত এদেশের সীমান্ত, এ জাতির ঠিকানা। কৃতজ্ঞ জাতি এই বীরদের জন্য উপযুক্ত স্থান বীরশ্রেষ্ঠ উপাধিতে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে।